আপনি যদি 125 সিসি বা হচ্ছে একটা গুড লুকিং বাইক 2025-এ এসে নেওয়া চিন্তা ভাবনা করেন, তাহলে Hero Xtreme 125 আসলে কি আপনার নেওয়া উচিত হবে কি হবে না, আজকের এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব এটাই আসলে এই বাইকটা কাদের জন্য এবং এই বাইকটার সিটি রাইড, হাইওয়ে রাইড এবং হচ্ছে build quality, mileage, performance, initial power আসলে কেমন পারফরমেন্স দেয়, এটাই আজকে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন বেশি বকবক না করে মূল ভিডিওতে আমরা চলে যাই। প্রথমেই আমি যদি এই বাইকটার ডিজাইন নিয়ে কথা বলি, এই বাইকটার ডিজাইনটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক। আপনি যদি 125 সিসি সেগমেন্টের কোনো বাইকের সাথে কম্পেয়ার করেন ডিজাইন নিয়ে, তাহলে আমি বলবো এটা কিং। এটা প্লাস্টিক কোয়ালিটি এবং কালার কোয়ালিটি নিয়ে যদি আমি কথা বলি, প্লাস্টিক কোয়ালিটি ভেরি গুড। আপনি যখন বাইকটা ধরবেন বা হচ্ছে প্লাস্টিক কোয়ালিটিটা ধরবেন, তখন একটা প্রিমিয়াম একটা টাচ পাবেন। কালার কোয়ালিটি খুবই ভালো এবং হচ্ছে হিরো দাবি করতেছে যদি কখনো কালারের সমস্যা হয় তাহলে এটা আন্ডার ওয়ারেন্টিতে চলে যাবে। সো কালার নিয়ে অন্ততপক্ষে আপনাদের কখনো টেনশন করতে হবে না। রাইডিং এক্সপিরিয়েন্সের যদি কথা বলি, সিটি রাইডে আসলে কেমন পারফরমেন্স দেয়, কারণ 125 সিসি সেগমেন্টে যে বাইকগুলো আছে সেগুলো মূলত আমরা শহরেই চালাই থাকি বেশি, তো বিভিন্ন কাজে এই বাইকগুলো ব্যবহার করা হয়। তো অনেকেই আছে যে আসলে সিটি রাইডে কেমন পারফরমেন্স করে এই জিনিসটা জানতে চায়, অনেক আগ্রহ সহকারে। তো সিটি রাইডে আসলে কিরকম পারফরমেন্স দিয়েছে এটা সিটি রাইডে আমি বলবো যে খুবই ভালো পারফরমেন্স দিয়েছে। আপনি যখন জ্যামের ভিতরে থাকবেন তখন খুবই সুন্দরভাবে পাস করতে পারবেন এবং খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স পাবেন। এবং হাইওয়ে রাইডের কথা যদি আমি বলি, হাইওয়ে রাইডে আপনি খুবই সুন্দরভাবে ওভারটেকিং করতে পারবেন এবং 125 সিসি বাইক দিয়ে আপনি যখন ওভারটেকিং করবেন তখন আপনার কখনোই মনে হবে না যে আসলে আপনি 125 সিসি একটা বাইক দিয়ে ওভারটেকিং করতেছেন, বা হচ্ছে এটা পাওয়ার নিয়ে কখনো আপনার কমপ্লেন থাকবে না। হাইওয়ের কথা বলতেছি, কারণ হাইওয়েতে দেখা যাচ্ছে সব যানবাহন যে গাড়িগুলো আছে ওগুলো সবই হাই স্পিডে চলে, যেমন 70-80 প্লাসেই থাকে। তখন আপনি খুব সুন্দরভাবে ওভারটেকিং করতে পারবেন এবং আপনাকে কখনোই হতাশ করবে না এটার পারফরমেন্স দিয়ে, কারণ এটার যে ইনিশিয়াল পাওয়ারটা আছে এটা খুবই ভালো কাজ করে 125 সিসি হওয়ার ক্ষেত্রেও। এবং এটার হ্যান্ডেল বার নিয়ে যদি আমি কথা বলি, হ্যান্ডেলটা খুব কাছে হওয়ার কারণে আপনি যখন সিটিতে রাইড করবেন খুব ভালোভাবে মুভ করতে পারবেন এবং এটার সিটের পজিশনটা খুবই সুন্দর, হ্যান্ডেলের সাথে খুবই ভালো মানাইছে। এ কারণে আপনি যখন 50 কিলো বা 70 কিলো রাইড করবেন তখন আপনার বেশি পেন হবে না, কারণ হ্যান্ডেল বারটা কাছে হওয়ার কারণে খুব সুন্দর একটা ফিল পাবেন। ব্রেকিং নিয়ে যদি আমি কথা বলি, এটা সামনে ব্যবহার করা হয়েছে ডিস্ক এবং পিছে ব্যবহার করা হচ্ছে ড্রাম। সো ব্রেকিং কেমন? ব্রেকিং নিয়ে যদি আমি কথা বলি, যেহেতু এটা এবিএস ব্যবহার করা হয়েছে তো আপনার রাইডিং কনফিডেন্স আরও বাড়িয়ে তুলবে। কিন্তু পিছে যদি ডিস্ক ইউজ করতো তাহলে ভালো হতো, তাহলে প্রাইসটা হয়তো বা 5-7 হাজার টাকা বেশি হইতো। এখন যেরকমের এই বাইকটা নিয়ে হাইপ আছে তখন হয়তো বা নাও থাকতো, বাট ব্রেকিং আমি বলবো যে আসলে ভালোই আছে। আর টায়ারের কথা যদি বলি আমি, টায়ারগুলো দিয়েছে হচ্ছে এমআরএফ এর। সো এমআরএফ এর টায়ার ডেফিনেটলি ভালো, আমরা সবাই জানি। সামনে ব্যবহার করা হয়েছে 90 সেকশনের টায়ার এবং পিছে ব্যবহার করা হয়েছে 120 সেকশনের টায়ার। সো টায়ার নিয়ে আপনার কখনোই কমপ্লেন থাকবে না, কারণ যেহেতু পিসের টায়ারটা মোটা আছে, আপনার পিছন থেকে লুকটা দেখতে অনেক সুন্দর লাগে এবং আপনার রাইডিং কনফিডেন্স তো ভাই ডেফিনেটলি বাড়িয়ে তুলবে, এটা জানা কথা।
মাইলেজ নিয়ে অনেক বেশি মানুষ চিন্তা করে যে 125 সিসি বাইকে আসলে কেমন মাইলেজ দিবে। যেহেতু এটা এফআই, সো মাইলেজ ভাই ডেফিনেটলি বেশি পাবেন। সো আমি সিটিতে রাইড করে 59 পাইছি। মাইলেজের বিষয়টা হচ্ছে রাইডিং স্টাইলের উপরে, সবার রাইডিং স্কিল এক না এবং হচ্ছে সবার রাইডিং স্টাইলও এক না। সো আমার যে রাইডিং স্টাইলটা আছে এটাতে আমি 59 পাইছি সিটির ভিতরে। আপনার রাইডিং স্কিল যদি আরো ভালো হয়, রাইডিং স্টাইল যদি আরো ভালো হয়, তাহলে ডেফিনেটলি আপনি আরো বেশি পাবেন। হাইওয়েতে মাইলেজ আরো বেশি পাবেন। যেহেতু এটা প্রোগ্রাম এফআই, আপনি যখন হাইওয়েতে রাইড করবেন, আপনি আরপিএমটা যদি আপনার হিসাবে রাখেন এবং আরপিএমটা যদি পারফেক্ট রাখেন, তাহলে মাইলেজটা ডেফিনেটলি আরো ভালো পাবেন। তো মাইলেজ নিয়ে সিটিতে বা হাইওয়েতে আপনার কখনো টেনশন করতে হবে না। এই বাইকটার ফিচার নিয়ে যদি আমি কথা বলি, এখন যত দিন যাচ্ছে বাইকের ফিচার আপডেট হচ্ছে এবং 125 সিসি বাইক হিসাবে এইটা কি কি ফিচার অ্যাড করছে। এটা আপনি পাচ্ছেন side stand cut out sensor. Sensor থাকার কারণে আপনি যখন বাইকটা স্টার্ট করতে যাবেন তখন আপনার বাইকটা স্টার্ট হবে না যতক্ষণ পর্যন্ত আপনি স্ট্যান্ডটা না উঠাবেন। যেহেতু এটা ব্লুটুথ কানেক্টিভিটি আছে, আপনি আপনার ফোনটাকে কানেক্ট করে আপনার ফোন কল এবং হচ্ছে নোটিফিকেশন, মেসেজ এগুলো খুব সহজেই দেখতে পারবেন। এটা ভালো একটা ফিচার। 125 সেগমেন্টের একটা বাইকে এরকম একটা ফিচার দেওয়া আসলে খুবই সুন্দর। এখন প্রত্যেকটা বাইক কোম্পানি চায় যে এরকম ফিচার দিতে। অনেক বাইক আছে, অনেক ভালো ভালো বাইক আছে, ওগুলাতে এইসব ফিচার দেয় না। এইসব ফিচার অতটা বেশি গুরুত্ব না হলেও এই ছোট ছোট জিনিসগুলো আপনাকে রাইডিং কনফিডেন্স এবং হচ্ছে অনেক সময় অনেক কিছু থেকে হেল্প করে। কারণ আমরা জেনে থাকি যে সাইড স্ট্যান্ড তাদের যে বাইকগুলো আছে যেগুলো হচ্ছে সেন্সর নাই, আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে বাইক চালাইতেছি, আমাদের সাইড স্ট্যান্ড আছে, পাশ থেকে আরেকজন ডাক দিয়ে বলতেছে ভাই ভাই আপনার স্ট্যান্ডটা তোলেন। সো এই জিনিসটা থাকার ক্ষেত্রে আপনার অন্ততপক্ষে এই জিনিসটা কখনোই হবে না। তো এটা খুবই ভালো একটা ফিচার, আমার কাছে খুব ভালো লাগছে। আমি চাই যে প্রত্যেকটা বাইকেই আসলে এই ফিচারগুলো, ছোট ছোট ফিচারগুলো থাকুক। এই বাইকটার ইঞ্জিন হিটিং ইস্যুটা নিয়ে যদি আমি কথা বলি, এটার বাইকের হিটিং ইস্যু একদমই নাই বললেই চলে। এবং হচ্ছে এটা যখন আপনি 60 থেকে 70 কিলোমিটার চালাবেন তখন ডেফিনেটলি ভাই হিট হবে, এটা স্বাভাবিক। কিন্তু কখনো ল্যাগ দিবে না এবং হচ্ছে আপনার রাইডিংয়ে আসলে কখনো প্যারা দিবে না। যেহেতু এটা BS6 ব্যবহার করা হয়েছে, তো ডেফিনেটলি এটার ইঞ্জিনটা খুবই রিফাইন্ড। সো এটা নিয়ে আপনার কখনোই চিন্তা করতে হবে না। এই বাইকটার হেডলাইট ডিজাইনটা আসলে কেমন? এই বাইকটার হেডলাইট ডিজাইনটা অলমোস্ট কাওয়াসাকি নিনজার মতো আমার কাছে লাগে। খুবই সুন্দর এবং খুবই গুড লুকিং একটা হেডলাইট এবং পাওয়ার যথেষ্ট পরিমাণের ভালো। আপনি সিটিতে বা হচ্ছে হাইওয়েতে মোটামুটি চালাইতে পারেন। যদি ফগ লাইট থাকে তাহলে তো ডেফিনেটলি আপনার রাইডিং কনফিডেন্স বাড়িয়ে তুলবে, এটা তো সবাই জানে। হেডলাইটের পরে আপনার নিচে যেটা আসে টেলিস্কোপ সাসপেনশন। টেলিস্কোপ সাসপেনশন এটা যথেষ্ট পরিমাণে ভালো। পিছে ব্যবহার করা হয়েছে মনোসন সাসপেনশন। তো স্মুথনেস নিয়ে আপনার কখনো হচ্ছে কমপ্লেন থাকবে না, আপনি ভালো একটা রাইডিং এক্সপিরিয়েন্স পাবেন। এই বাইকটা আসলে কাদের জন্য? এই বাইকটা বলতে গেলে ভাই সবার জন্য। আমাদের মতো যারা আছে আসলে যারা চাচ্ছে যে একটা বাইক কিনবে বাট হচ্ছে প্রাইজে মিলতেছে না, বাজেট কম, তাদের জন্য এই বাইকটা হতে পারে একটা গুড চয়েস। কারণ এই বাইকটাই আপনাকে সকল ধরনের ফিচার এবং হচ্ছে যা যা দরকার গুড লুকিং থেকে শুরু করে যা দরকার ভাই সব দিয়েছে। সো আপনি ডেফিনেটলি বাইকটা কিনতে পারেন। সো এটা হলো আপনার উপরে। এবং হচ্ছে এটার সাথে যদি আমি কম্পেয়ার করি আদার্স যে 125 সিসি বাইকগুলো আছে ওগুলার সাথে, তাহলে বলবো যে ভাই বাংলাদেশে যে কটা 125 সিসি বাইক আছে ওইটার ভিতরে আমি বলবো যে এটা গুড, ভেরি গুড। আপনি এটা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। আর বাকিটা হচ্ছে আপনার উপরেই, কারণ ডিপেন্ড করে, কারণ ভাই সবার চয়েস এক না। আমার চয়েস যে আমি আমার কাছে যদি 1,60-70,000 টাকা থাকতো, যে আমাকে যদি বলতেন যে ভাই 125 সিসি সেগমেন্টে আমি কোন বাইকটা নিব, তাহলে আমি ডেফিনেটলি এটার কথা বলবো। এবং চলেন আর বাকি যে কথাগুলো আছে ওগুলো আমি রাইড করতে করতে আসলে বলবো, কারণ রাইড করতে করতে বলার যে ফিলটা ওটা টোটালি ডিফারেন্ট। তাহলে চলুন আমরা রাইড করতে করতে কিছু
হচ্ছে এই গাড়িটা আমি যতক্ষণ চালাইতেছি আমার কাছে ততক্ষণই ভালো লাগতেছে, মানে যত চালাই ততই ভালো লাগতেছে। একটা বাইক পারফেক্ট হইতে যা যা দরকার এই বাইকটার ভিতরে সব আছে। প্রথমে আমার কাছে যে জিনিসটা সব থেকে বেশি ভালো লাগছে এটার হ্যান্ডেল পজিশনটা। ভাই হ্যান্ডেল পজিশনটা খুব কাছে হওয়ার কারণে আপনি মানে রিল্যাক্সে, মানে আছে না একটা রিল্যাক্সে এভাবে বসছেন, রিল্যাক্সে বসে রিল্যাক্সে চালাইবেন, মানে কোনো পেনের কোনো ব্যাপার স্যাপার নাই। আর মানে খুবই সুন্দরভাবে এরকম টার্নিং যে রেডিয়েন্সটা আছে এটা খুবই সুন্দর, মানে অল্প জায়গাতে আপনি এভাবে খুব সুন্দরভাবে ঘুরে নিতে পারবেন। সো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। এবিএস জাস্ট একটা টেস্ট দিয়ে দেখাই আপনাদের, দেখছেন মানে এবিএসটা কত ফাস্ট এবং কত স্মুথলি কাজ করে। সো ভাই এটাই হচ্ছে এবিএস এর ক্যালমা। এবং থ্রটল রেসপন্স ভাই আমি যদি বলি, জাস্ট আমি আপনাদেরকে দেখাই, এবিএস থাকার কারণে এই জিনিসটা যেটা হয় যে আপনার যে স্লিপটা করবে এটা খুব কম করবে। ও মাই গড, খুবই সুন্দর রোড, খুবই সুন্দর পরিবেশ। আর এরকম যদি একটা বাইক থাকে তাহলে আর কিছু আর লাগে না। এই বাইকটা যত টানি না ততই ভালো লাগতেছে।